পাহালগামে হচ্ছে ঈদের জন্য সবাই প্রস্তুত হচ্ছে এই যে এরকম একটা জায়গায় নামাজ পড়ব আমি তো এক্সাইটেড এই জন্য এটার আমার এখানে এই আল্লাহ তালার অশেষ রহমতে শেষ করে ফেললাম আরেকটি ঈদুল আজাহার নামাজ এই পাহালগামে কি সুন্দর কি মনোমুগ্ধকর এই আমি এত সুন্দর একটা জায়গায় এই প্রথমবার নামাজ পড়লাম আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া অশেষ রহমত এই কোরবানির জন্য রেডি মানে না এই ঈদের খুশিতে সবাই ব্যস্ত হচ্ছে এই ঘোড়া নিয়ে এখানে কিন্তু আর আনন্দ এদের মধ্যে সবাই সেলিব্রেশনে ব্যস্ত এটা হচ্ছে পাহালগামের ছোট্ট একটা গ্রাম তো আমি এই গ্রামের ভিতরে যাচ্ছি হচ্ছে কুরবানি দেখতে এখানকার মানুষ কিভাবে কুরবানি করে এই এইরকম রাস্তা দিয়ে এখানকার মানুষ চলাফেরা করে এই যে গ্রাম আর এই যে শহর এই আমি চলে আসছি হচ্ছে এই গ্রামে কোরবানি দেখতে আর এসে হচ্ছে আমার এই দাদার সাথে পরিচয় হয়ে গেছে এই দাদা নিয়ে যাচ্ছে হচ্ছে আমার আমাকে তার বাড়িতে তো দেখছি এই আমার আর নসিব নসিব সে লেখা হয়ে সে পেয়ে গেছি আর হচ্ছে দাদা

बहुत अच्छा हाँ आ रहा है वो आ रहा हो आ आ रहा हो <laughs> हाँ आ जाओ हाँ उसका भी इसके तो, उठाओ।, उठाओ ओ ये भी पे कुत्ते घर से घर से हाँ हर घर से होता है हर घर से ये हम घर पर क्या हवा हाँ हमारे साला आगे नहीं मार जाए

हिं? आप ले जाओ मैं करूंगा करूँगा वहाँ उसको बोलना होटल वाले को मेरे को मैं तो ये नहीं है <के> कुछ <दे> <laughs> नहीं है ये एक लेना है ये आपके नहीं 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 ये एक लेना है आपके लिए मेरे है दादा मेरे लिए हम रन के दिएगा आपको रखो इसमें रखो हम रन के दिएगा चलो যাও আমি কিন্তু সেই কুরবানির ভাগ পাই গেছি অনেকগুলো অনেকগুলো মাংস তারা আমাকে দিছে লেসি শেষ অবধি কোন কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এই যে এরা হচ্ছে রেডি হচ্ছে আর কিছুক্ষণ পরেই এদের কোরবানি করা হবে আর দশ মিনিট পর এই যে হচ্ছে দাদার বাড়ি এইরকম একটা জায়গায় আমি অনেক আলহামদুলিল্লাহ আমি নিজে ভাবতেও পারি নাই এরকম কিছু একটা ঘটবে আমার সাথে আমি অনেক খুশি অনেক হ্যাপি এখানে হচ্ছে প্রতিটা বাড়িতে আলাদা আলাদা কোরবানি করা হয় যেটা কিন্তু আমাদের দেশে বা বাংলাদেশে এরকম একত্রে করা হয় এখানে একটাই ডিফারেন্সটা পাইছি এই এদের নিয়ে যাওয়া হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে এদের জীবন শেষ চলো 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 आत्री समावाती वाला आर है नींबा वाला ना मिला मुशरिकी इन्ह सुलाती व नसूखी व महियाई समाती ज़िल्ला हीर बिलाल मीर लाशरी का लहू और इजाली का उमिरतु ना अवलंबुस्तीमीर निस्मिल्लाह ही अल्लाह फ़ास्कुब গান্ধ hey, পাহ <laughs> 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 this is known as mamal village mamal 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 the name of Mamleshwara temple Okay, okay, okay. I saw the temple there. Right over there, in the yeah. starting of the. How many family is living here? There are about 120 families. 120. 120 families. And the member is almost mm -hmm. 500. No, more than 500. More than 500. I think near about thousand souls. Thousand souls. And maximum what they are doing for living? The uh, maximum of them are um, pony, pony owners. Pony? You understood? No, horse, no. Horse. Oh! Horse, horse owner. Sort of business. Okay. Business. Okay. Uh, like uh, sightseeing and all. And the uh, maximum people is Muslim. এখানে এটা হচ্ছে ফুলকপি বাঁধাকপি এটা হচ্ছে পেঁয়াজের বাগান আর এটা হচ্ছে দুনিয়ার বাগান

এই যে মাংসের ডিস্ট্রিবিউশন চলছে और के लिए इस भाए। इस भाए। एक एक रिश्तेदारों के लिए टू मेंटेन द यूनिटी एंड इंटीग्रिटी अमंग मुस्लिम्स अमंग आवरसेल्व्स अमंग आवर सोसाइटी मेंबर्स अमंग आवर कम्युनिटी लाइक वाइज वी डिस्ट्रीब्यूटेड इन थ्री पोर्शंस वन पोर्शन फॉर आवरसेल्व्स वन फॉर नेबरहुड एंड अनदर पार्ट फॉर रिलेटिव्स मुजरा गुजरात लोड এই ঈদের দিনের খাবার কে জানতো আজকে ঈদের দিনে আমার জন্য এই গ্রামে এমন কিছু একটা ওয়েট করে আছে এই গ্রামে আসলাম খাইলাম জয় করলাম এবং কি যাওয়ার সময় আমার হাতে ধরে দিল এই খাবারের বাক্সটা এটা হচ্ছে রাতে খাওয়ার জন্য হে প্রভু হে গড হে আল্লাহ তুমি তুমি বড় মহান Thanks for everything.